বন্ধুরা, আপনারা আপনাদের জীবনে অনেক ব্রিজই হয়তো দেখে থাকবেন, কিন্তু বর্তমান পৃথিবীতে অ্যাডভান্স টেকনোলজি দ্বারা তৈরি এমন ব্রিজও আছে যেগুলি দেখার পরে আপনি ভাবতে ভাবতে বিভোর হয়ে যাবেন যে এটি আসলে কিভাবে বানানো হয়েছে। বন্ধুরা, আজকে আমরা আপনাদের দেখাতে চলেছি এমন অ্যাডভান্স টেকনোলজি দ্বারা তৈরি পৃথিবীর সেরা পাঁচটি ব্রিজ, যেগুলি হয়তো এর আগে আপনি কখনোই দেখেননি। এজন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। রোলিং ব্রিজ। এই ব্রিজটিকে দেখতে ছোটখাটো মনে হলেও এটি নির্মাণ করার পিছনে অসাধারণ বুদ্ধি এবং অসাধারণ ইঞ্জিনিয়ারিং রয়েছে। এটির তুলনা আপনি অন্য কোনো ব্রিজের সঙ্গে করতেই পারেন না। এই ব্রিজটি মূলত ইংল্যান্ডের লন্ডন শহরে অবস্থিত। এই ব্রিজটি নির্মাণ করা হয় দু হাজার চার সালে। মূলত যারা পায়ে হেঁটে নদী পারাপার করবে তাদের জন্য এই ব্রিজটি তৈরি করা হয়েছিল। এই ব্রিজটি মূলত হাইড্রোলিক দ্বারা পরিচালিত, যার কারণে খুব সহজেই এটি ফোল্ড হয়ে যায় এবং ফোল্ড হওয়ার পরে এটি মূলত বৃত্তাকার হয়ে যায়। এই নদী দিয়ে সবসময় ছোটোখাটো নৌকা চলাচল করে, যার কারণে এখানে একটি স্থির ব্রিজ বানানো সম্ভব হয়নি। এজন্যই এখানে এই ধরনের ফোল্ডিং ব্রিজ নির্মাণ করা হয়েছিল। গেটস হেড মিলেনিয়াম ব্রিজ। ইংল্যান্ডের তৈরি এই ব্রিজটি পৃথিবীর অন্যান্য সমস্ত ব্রিজ থেকে সম্পূর্ণই আলাদা। এটি দুনিয়ার একমাত্র ব্রিজ যেটিকে সম্পূর্ণরূপে এভাবে ঘোরানো যায়। এই ব্রিজটি মূলত the blinking I bridge নামেও পরিচিত। দুই হাজার দুই সালের সাতই মে এই ব্রিজটির উদ্বোধন করেন ইংল্যান্ডের রানী দ্বিতীয় এলিজাবেথ। অসাধারণ ডিজাইনের জন্য এই ব্রিজটি বেস্ট ডিজাইন অ্যাওয়ার্ডও পেয়েছে। এই ব্রিজটি মূলত ইংল্যান্ডের টাইম নদীর ওপরে নির্মিত। এই নদী দিয়ে সবসময় ছোট বড় জাহাজ চলাচল করে। যখনই এই জায়গা দিয়ে কোনো বড় জাহাজ যাওয়ার প্রয়োজন হয়, একটি বড় মোটরের সাহায্যে এই ব্রিজটিকে চল্লিশ ডিগ্রি পর্যন্ত উপরে উঠানো হয়, যেন বড় জাহাজ খুব সহজেই চলাচল করতে পারে। এই ব্রিজটি দেখতে সত্যি অসাধারণ। ফলকির্ক হুইল। এটি দুনিয়ার সর্বপ্রথম লিফট, যেটি মানুষের জন্য নয় বরং ছোট জাহাজের জন্য তৈরি হয়েছে। এটি খুবই অসাধারণ এবং নান্দনিক ব্রিজ। এই ব্রিজটিকে বলা হয় the rotating elevator of boat, কারণ এই ব্রিজের মাধ্যমে ছোট জাহাজগুলিকে এক জলাশয় থেকে অন্য জলাশয়ে নিয়ে যাওয়া হয়। ছোট জাহাজগুলিকে উঠিয়ে চব্বিশ মিটার পর্যন্ত উঁচুতে তুলে নিয়ে আসে। এরপর জাহাজগুলি অন্য জলাশয়ে চলে যায়। এই প্রক্রিয়াটি সম্পন্ন করতে এই লিফটটির পাঁচ মিনিট সময় লাগে। এই ব্রিজটি মূলত বিজ্ঞানের অ্যাডভান্স লেভেলের আবিষ্কার। এই ব্রিজটিকে দুনিয়ার সবচেয়ে বড় ওয়াটার স্ট্রাকচার বলা হয়। বর্তমানে এটাকে ঘিরে পর্যটন কেন্দ্র চালু হয়েছে। এটা দেখার জন্য প্রতি বছর এখানে লাখো পর্যটক ভিড় জমায়।
পন্ট জ্যাক্স সেভেন ব্রিজ। এই ব্রিজটি মূলত ফ্রান্সের গ্যারন নদীর ওপর নির্মিত। এটি দুনিয়ার সর্বপ্রথম ভার্টিক্যাল লিফট ব্রিজ। এটি ভার্টিক্যাল থেকেও অনেক উপরে যেতে সক্ষম। দু হাজার তেরো সালের মার্চ মাসে ফ্রান্সের প্রধানমন্ত্রী এই ব্রিজটির উদ্বোধন করেন। দু হাজার চোদ্দ সালে এই ব্রিজটি আউটস্ট্যান্ডিং প্রজেক্টের জন্য পুরস্কার লাভ করে। এই নদী দিয়ে সবসময় বড় বড় জাহাজ চলাচল করে, যার কারণে এখানে ব্রিজ নির্মাণ করা ছিল খুবই চ্যালেঞ্জিং। গাড়ি এবং লোকজনদেরকে পার করানোর জন্য এখানে অন্য কোনো রাস্তা ছিল না। এ কারণে ইঞ্জিনিয়াররা এই সমস্যা থেকে বাঁচার জন্য এই ব্রিজটিকে এভাবে ডিজাইন করেন। এই ব্রিজটির ওপর চার লেনের হাইওয়ে আছে এবং এই ব্রিজটি একশো দশ মিটার লম্বা। এই ব্রিজটি এক মিনিটে পঞ্চাশ মিটার উপরে উঠতে সক্ষম। প্রতি বছর প্রায় দেড়শো বার এই ব্রিজটি ওপর থেকে নিচে ওঠানামা করে, যেন বড় বড় জাহাজ খুব সহজেই পার হতে পারে। স্লরহফ ব্রিজ। এই ব্রিজটিকে দেখে মনে হয় যেন বর্তমান বিশ্ব ভবিষ্যতে বসবাস করছে। এই ব্রিজটি মূলত একটি রোবটের মতো কাজ করে, কিন্তু এই ব্রিজটি ভবিষ্যৎ নয়, বর্তমানেই বিদ্যমান। রোবটের মতো দেখতে এই ব্রিজটি নেদারল্যান্ডের দুটি রাস্তার মধ্যে সংযোগ স্থাপন করার জন্য নির্মিত হয়েছিল। ব্রিজের নিচ দিয়ে চলাচল করা জাহাজগুলি যেন খুব সহজেই নদী পার হতে পারে, এজন্যই মূলত এই ব্রিজটি নির্মাণ করা। এই জলাশয় দিয়ে সারা বছর ছোটখাটো জাহাজ চলাচল করতে থাকে, যার কারণে এখানেও স্থায়ী একটি ব্রিজ বানানো অসম্ভব ছিল। কিন্তু ইঞ্জিনিয়াররা অসাধারণ বুদ্ধি খাটিয়ে এই ব্রিজটি নির্মাণ করতে সক্ষম হন, যেটির ওপর দিয়ে গাড়ি যাতায়াত করা খুবই সহজ হয়ে গেছে। এই ব্রিজটি খুবই সাধারণ কনসেপ্টের ওপর বানানো হয়েছে। যখন কোনো জাহাজ আসে তখন ব্রিজের পেছনে থাকা রুলার সহজেই ব্রিজটাকে ওপরে উঠাতে সক্ষম হয়, যার কারণে জাহাজ এখানে খুব সহজেই নদী পারাপার হতে পারে। এই ব্রিজটিকে ট্রান্সফরমার ব্রিজও বলা হয়। বন্ধুরা, আজকের ভিডিওতে দেখানো ব্রিজগুলোর মধ্যে কোন ব্রিজটি আপনার কাছে সবচেয়ে অসাধারণ লেগেছে কমেন্টে জানান। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনি দেখতে পারেন। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে।